কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশে মুসলমান জানতে হবে তার জাতির পিতা কে হতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিব কখনোই জাতির পিতা হতে পারে না। আসসালামু আলাইকুম। আজ আমি কিছু কথা বলবো শুধুমাত্র মুসলিমদের ব্যাপারে। বাংলাদেশের মুসলিম যারা মুসলমান, তারা ভুল পথে আছেন। তারা রাজনীতিবিদ এবং যাই করুন না কেন, বাংলাদেশে কিন্তু মুসলমানরা একটি জিনিস নিয়ে খুব ভুল করছে, সেটা হচ্ছে বাংলাদেশের মুসলমান জানে না তার জাতির পিতাকে। বাংলাদেশের মানুষ এখন তার জাতির পিতা হিসেবে জানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশে মুসলমান জানতে হবে তার জাতির পিতা কে হতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিব কখনোই জাতির পিতা হতে পারে না। জাতির পিতা হবেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিল। বঙ্গবন্ধু শেখ মুজিব কখনোই জাতির পিতা হতে পারে না। যে মুসলমান বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসাবে স্বীকার করে নিবে, সে মুসলমানিত্ব থাকবে না, সে কাফের হয়ে যাবে। এই এই কথা মাঝ মুসলমান ভুলে গেছেন। কারণ মুসলমানরা রাজনীতি করতে গিয়ে শেখ মুজিবকে, বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসাবে ঘোষণা দেন এবং পেপার পত্রিকায় তার নামের পরেই জাতির পিতা লেখা হচ্ছে। এর বিরুদ্ধে কেউ কিছু বলছে না, সবাই স্বীকার করে নিচ্ছেন। আমি বলতে চাই, মুসলমান, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিল কখনোই বঙ্গবন্ধু শেখ মুজিব হতে পারে না। শেখ মুজিব এই বাংলাদেশের একজন নেতা, তাকে নেতা হিসেবে মানো, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, আমরাও মানি। কিন্তু কথা হচ্ছে জাতির পিতা হবেন ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিয়েছেন যে মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ বলে দিয়েছেন। তারপরও মুসলমান তোমরা ইব্রাহিম খলিলকে বাদ দিয়ে, ইব্রাহিম খলিলুল্লাহকে বাদ দিয়ে তোমরা শেখ মুজিব জাতির পিতা বানিয়ে নিয়েছো। শেখ মুজিবকে যদি জাতির পিতা বানিয়ে নাও, তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, জাকাত করো, কোনো কিছু তোমার কাজে আসবে না। কাল কিয়ামতের দিন তোমাকে কাফের হিসাবে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। কারণ আমি বলতে চাই মুসলমান, জাতির পিতা কেউ হতে পারে না কোনো সাধারণ মানুষ। বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের একজন নেতা, তাকে বাংলাদেশের নেতা হিসেবে মানো, জাতির জনক মানো, কিন্তু জাতির পিতা মানো না, জাতির পিতা বলো না, তোমার ইমান থাকবে না, তুমি কাফের হয়ে যাবে। আজ ক্ষমতার ক্ষমতার লোভে, আজ পাওয়ারের লোভে, টাকার লোভে তুমি কি করছো? বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে ঘোষণা দিচ্ছ। ছোট ছোট বাচ্চা শিশুদেরকে শিখাচ্ছ জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ না, এখানে জাতির পিতা বানাচ্ছ বঙ্গবন্ধু শেখ মুজিবকে। এই যে একটা ভুল কাজ আজ বাংলার মুসলমান করছে, কারো কোনো মাথা ব্যথা নাই, কেউ কোনো চিন্তা করছে না, সবাই দিদারসে সব জায়গায় বক্তৃতায়, সব জায়গায় মিটিংয়ে, সব জায়গায় বলে যাচ্ছে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে ভুলে বঙ্গবন্ধু শেখ মুজিবকে বানিয়ে নিয়েছো। এই যে কাজ তোমরা করছো, এই কাজটি একবারও চিন্তা ভাবনা করো নাই। আল্লাহকে ভয় করো, আল্লাহর নবীকে সম্মান করো, আল্লাহর পয়গম্বর যে জাতির পিতা তাকে তোমরা মেনে নাও। বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান বাংলাদেশের একজন শ্রেষ্ঠ নেতা, তিনি ভালো মানুষ ছিলেন, আমি তার দোষ দেব না। যারা বর্তমানে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা জাতির পিতা হিসেবে গ্রহণ করছো, তাদেরকে আমি বলতেছি, তোমরা এখনও শুধরিয়ে নাও, নিজেকে নিজেরা শুধরিয়ে নাও, ক্ষমা চাও আল্লাহর কাছে, তওবা করো যে আল্লাহ আর জাতির পিতা অন্য কাউকে বলবো না, বঙ্গবন্ধুকে বলবো না, এখানে বলবো ইব্রাহিম খলিলুল্লাহ। এই কথা মাথার মধ্যে ঢুকাও, কান খাড়া করে মুসলমান শুনে নাও। হিন্দু খ্রিস্টানরা বললে বলতে পারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু কোনো নবী নয়, বঙ্গবন্ধু মহাপুরুষ নন, তিনি একজন নেতা, তিনি বাংলাদেশের জন্য নেতা, শ্রেষ্ঠ নেতা, ঠিক আছে, আমরা মেনে নিছি, কিন্তু জাতির পিতা সে হতে পারে না। সে কোনো নবী নন, সে নবীর উম্মত। আর যদি কেউ নিজেকে নবীর উম্মত বলে ঘোষণা না করতে পারো, সে কাফের। আর কাফের হয়ে মারা গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না, আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। অতএব আমি বলতে চাই প্রত্যেকটি মুসলমানকে, বাংলাদেশের সবাই, কেউ জাতির পিতা ইব্রাহিম খলিলকে ভুলবা না। ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা অন্য কেউ হতে পারে না। বঙ্গবন্ধু শেখ মুজিবকে তোমরা সম্মান করো, অসুবিধা নেই, কিন্তু জাতির পিতা হিসেবে গ্রহণ করো না। আল্লাহর কসম করে বলছি, তোমরা কাফের হয়ে যাবে।
আমি বলতে চাই প্রত্যেকটি মুসলমানকে, সবাই ইসলামের বিরোধিতা কেউ করবা না, আল্লাহ বিরোধিতা করবা না, রসুল বিরোধিতা কেউ করবা না, সবাই আল্লাহর পক্ষে থাকবে, সবাই ইসলামের পক্ষে থাকবে, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই প্রত্যেকটি ইউনিভার্সিটিতে, প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি স্কুলে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, জাতির পিতা ইব্রাহিম খলিলকে ভুলাইয়ে দিচ্ছেন। জাতির পিতা ইব্রাহিমকে কেউ এখন চিনছে না। ছোট্ট বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার জাতির পিতাকে, তখন বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইব্রাহিম খলিলুল্লাহকে ভুলে গেছেন। আমাদের জাতির পিতা যে ইব্রাহিম খলিলুল্লাহ, সেটাকে এখন মুসলমান জানে না, মুসলমান ভুলে গেছেন। তাই আমি বলতে চাই প্রত্যেকটা মুসলমান এই ভিডিওটা দেখবা এবং শিক্ষা গ্রহণ করবা এবং জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে সম্মান করে স্বীকার করবা যে আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনও জাতির পিতা হতে পারে না। সবাই শিক্ষা গ্রহণ করো, অসুবিধা নেই, কিন্তু শিক্ষা যেটা দরকার সেটা করো, যেটা তোমার আখেরাতে কাজে আসবে। আমি মুজিবে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বলবো না, আমি বলি নাই। আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি নাই, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলি নাই, জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বলি নাই, খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলি নাই, এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি নাই। আমি বলছি মুসলিমদের বিরুদ্ধে। মুসলিমরা আজকে যে ভুলটা করছে, মুসলিমরা, এই মুসলিম সমাজ, বাংলাদেশের মুসলমান এখন প্রত্যেকটা কাজে কাজে ভুল করছেন। সবচেয়ে বড় ভুল হচ্ছে তারা তাদের পিতাকে ভুলে গেছেন, ইব্রাহিম খলিলুল্লাহকে ভুলে গেছেন। ইব্রাহিম খলিল যে আমাদের জাতির পিতা সেটা তারা জানে না, তারা ভুলে গেছেন। এখন তারা জানে বঙ্গবন্ধু শেখ মুজিব সে হচ্ছে আমাদের জাতির পিতা। নাউজুবিল্লাহ, এটা বলাই যাবে না, এটা কখনোই এটা মেনে নেওয়া যাবে না। আমি বলতে চাই প্রত্যেকটা মুসলমান আমাদের জাতির পিতাকে সম্মান করো, ইব্রাহিম খলিলুল্লাহ। এখানে বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ভুলে গেছি আমাদের জাতির পিতাকে। আসলে আমার আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নয়, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা আজকে ভুলে গেছি, তাই আল্লাহর কাছে তওবা করি। আমরা স্বীকার করি জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একজন ভালো মানুষ, তিনি একজন নেতা, কিন্তু তিনি জাতির পিতা নয়, কখনোই হতে পারে না। তাহলে মুসলমান মনে রাখো, আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।